রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় ভূমিকম্প অনুভূত হয়েছে। কম্পনের পর পুরান ঢাকার বংশালের কসাইটুলি এলাকায় ঘটে গেছে মর্মান্তিক দুর্ঘটনা। একটি পাঁচতলা ভবনের রেলিং ধসে মারা গেছেন তিনজন। গুরুতর আহত আরও একজন বর্তমানে মিটফোর্ড হাসপাতালে চিকিৎসাধীন। Bangshal থানার পরিদর্শক মোহাম্মদ সোহেল হোসেন জানিয়েছেন, ভবনের রেলিং হঠাৎ ভেঙে নিচে চাপা পড়েন পথচারীরা। ভূমিকম্পের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা DrMizanurRahmanAzhari. তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, আজ যদি কম্পন আরও তীব্র হতো তাহলে খুব কম মানুষেরই শেষ আমল হতো ফজরের নামাজ। আপনি সেই তালিকায় থাকতেন কিনা? সময় থাকতে নিজেকে শুধরে নেওয়ার সুযোগ এখনও আছে। তিনি আরও উল্লেখ করেন SurahAlMulk এর আয়াত 16, তোমরা কি নিশ্চিত যে আসমানের যিনি রয়েছেন তিনি তোমাদের সহ এই জমিনকে ধসিয়ে দেবেন না? অতঃপর তা আকস্মিকভাবে থরথর করে কাঁপবে।